কিতাবে আছে বাজান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু মনোযোগ দিয়ে শুনেন এই কথাটা। আল্লাহর নবী নিজে আইসা, নবীর জন্য যে আসন, সিংহাসন, হাশরের মাঠে নবীজি আইসা এটার সামনে এরকম হাত রাখবেন, হাত, কিন্তু বসবেন না। আল্লাহ তাআলা বলবেন, বন্ধু, এই আসন তো আপনার জন্য বন্ধু, বসেন না, আপনি বসবেন না? তো আল্লাহর নবী বলবেন, রব্বুল আলামিন, আমার জন্য বলাতে তো হাত রাখছি, আমার এটা তো আমি গ্রহণ করছি, আপনি দিয়েছেন বলে, কিন্তু আমি বসবো না মাওলা। আল্লাহ বলবেন, কেন বসবেন না? আল্লাহর নবী বলেন, রব্বুল আলামিন, আমি যদি বসে যাই, হাশরের এই বিরাট ময়দানে আমার উম্মতের জন্য দৌড়াবে কে? আমার কোথায় কোন উম্মত গুনার কারণে, নাফরমানির কারণে আটকায় যায় কিনা, আমি যদি না ছুটি, আমি যদি